পোল্যান্ডে শীতে বাইরে বের হওয়াটা একটা যুদ্ধ। জ্যাকেট, হুডি, মোজা আর গ্লাভস সবকিছু মিলেই মনে হয় আমি একটা রোবোটিক মানুষ। তারপর আমাদের প্রবাসের রুটিন, কাজে তো বেরোতেই হবে। আজকে দোকানে যেতে হবে দশ মিনিট হেঁটে। রাস্তায় হাঁটতে গিয়ে পা বারবার পিছলে যাচ্ছিল, তবু ভালো লাগছিল বরফের উপর হাঁটতে। নিজেকে একটা সিনেমার মতো লাগে। এই দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার না করলেই মনটা অসম্পূর্ণ রয়ে যায়। দোকানে এসে দেখি অনেক কিছুই এলোমেলো, স্টাফ নেই, মেশিন অফ, কাজগুলো পড়ে আছে। আজ ঠান্ডায় বাইরে না গিয়ে দোকানে খেয়ে নিলাম। প্রবাসে নিজের রান্না মানে খুব খাবার না। আজ মনে হচ্ছে মায়ের হাতের রান্নার স্বাদটা টের পাচ্ছি। দোকান বন্ধ করলাম রাত দশটায়। রাস্তায় তখন বরফ জমছে, জুতায় পানি ঢুকে যাচ্ছে, হাত জমে যাচ্ছে, তবুও মনে হচ্ছে একরকম শান্তি, কারণ আজকে আমি দিনটা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই বরফের ভিতরেও জীবনে উষ্ণতা খুঁজে পাওয়া যায়। বাসা ফিরে অজু করে নামাজ পড়ে নিলাম। প্রিয় মানুষের একটা মেসেজ এসেছে, ঠান্ডা লাগিয়ে বসে থেকো না। এই ছোট ছোট খেয়াল রাখা কথাগুলো আমাদের শক্তি এনে দেয়। ঘুমের আগে বলি, সব প্রবাসীদের জন্য দোয়া রইল, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। আবারও দেখা হবে কোনো এক নতুন গল্পে ইনশাআল্লাহ।